পুলিশ ব্যর্থ, আরএসএস এরকম কাজ অনেক কিছু করছে, কিন্তু পুলিশের নজরে সেসব আসে না। পুলিশ চাইছে যে আরএসএস এর সম্পূর্ণ এজেন্ডাকে এই রাজ্য সরকার চাইছে বাস্তবায়ন করতে, যেখানে পুলিশকে বলা হয়েছে যে আরএসএস যা করবে তোমরা সব মেনে নেবে, যেন আরএসএস এর বিরুদ্ধে কথা বলো না, তাহলে আমার সমস্যা হয়ে যাবে। কেননা দুর্নীতিতে আরএসএস এবং বিজেপির সঙ্গে এই সরকারের যে চুক্তি, এত দুর্নীতির পরেও সিবিআই ইডি কোনো হাতে পানি মাটি পায় না। অনুব্রত গালাগালি দিচ্ছে পুলিশকে। আপনারা তো মিডিয়া পার্সন, আপনারা বলুন তো যে একটা কেউ ক্ষমতা আছে আইসি তো ছেড়ে দিন, একটা এসআই কে হই বললে তাকে অ্যারেস্ট করা হয়, আর এত গালিগালাজের পরে একটা নেতা অ্যারেস্ট হয় না। মানে পুলিশ তাদের মেরুদণ্ড বিক্রি করে ফেলেছে, এদের আর কোনো জায়গা নেই। এবং এই আরএসএস এবং বিজেপি যাই করুক, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর অর্ডার যে তাদের যেন কোনো কথা না বলা হয়, বরঞ্চ যাদের সঙ্গে তারা অত্যাচার করবে তাদেরকে ধরে জেলে ভরো। তার প্রমাণ মুর্শিদাবাদ, তার প্রমাণ বনগাঁ। আরএসএস এর ছেলেরা তারা পাকিস্তানের ফ্ল্যাগ বেঁধেছিল, তাদেরকে অ্যারেস্ট করতে পারলো না, পুলিশ ছেড়ে দিল। আর যারা কোনো অন্যায় করেনি, ওয়াকফ আন্দোলন করতে গেছিল, তাদেরকে ধরে জেলে ভরে দিচ্ছে। অতএব এই আরএসএস এর যে পুরো এজেন্ডাকে সামনে নিয়ে এসেছে, এটা তার প্রমাণ আজকে করে দিয়েছে বাংলায় এই Mamata banerjee. অতএব মানুষকে বলবো, এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী থেকে আপনারা একটু সাবধান হয়ে যান এবং ধোঁকাবাজ মুখ্যমন্ত্রী থেকে সাবধান হয়ে যান। নাহলে আপনারা এখানে কোনো মুসলিম বলে নয়, এখানে হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের মানুষ আগামী দিন বিপদে পড়বেন। কারণ আরএসএস ভয়ঙ্কর জিনিস, তাদের থেকে আপনারা বাঁচার জন্য এই মুখ্যমন্ত্রী আরএসএস এর হাত শক্ত করছে। এখান থেকে সরে আসুন, নাহলে আগামী দিন আমাদের ক্ষতি হবে। এবং বাংলায় এগুলো আগামী দিন আরো অনেক হবে, আমাদের দেখতে হবে। যতদিন এদেরকে রাখবো, আরএসএস এর কাছে তুলে দিয়েছে, বাকিটা বিক্রি হয়ে যাবে।
জি ভাইজান, আগামীকাল ঈদ, বাংলার মানুষের উদ্দেশ্যে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির আরাফ সংগঠনের পক্ষ থেকে বাংলার মানুষের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
সর্বপ্রথম গোটা পশ্চিম বাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন এলাকায় বহু বাঙালি থাকে এবং ভারতবাসী, বিশেষ করে আমাদের বাংলার ঈদ মানে হচ্ছে একটা সর্বধর্মের আনন্দের উৎসব।
ভাই আর হাত দিও না একবারও।
একদিকে আমরা সিয়াম পালন করে ঈদ করে থাকি, ঈদুল ফিতর, ঈদুল আজহা আমাদের এটা কোরবানির ঈদ। অতএব এই ঈদে কিছু সমস্যা তৈরি হয়, যে সমস্যাগুলো আমাদেরকে খুব নজর দেওয়া দরকার। আমি মানুষের জন্য বলবো, বাংলাবাসীর জন্য বলবো যে এখানে বর্তমানে আরএসএস এবং বিজেপির একটা বড় কৌশল তারা ধারণ করেছে সবসময় হিন্দু মুসলিমের দাঙ্গা লাগানো। অতএব এ ঐতিহ্য আমাদের মুসলিম জাতির আজ থেকে নয়, যুগ যুগ ধরে হয়ে আসছে। তা আমরা সেদিকে লক্ষ্য রেখে আমরা আল্লাহ পাকের ইবাদাতে মশগুল হয়ে তার হুকুমে আমাদের এই কোরবানি, এবং এই কোরবানির দিনে অনেকে চেষ্টা করবে আপনার আমার অশান্তি তৈরি করার।
এবং রাজনৈতিক ফায়দা তোলা। সেই জন্য আমরা যে কোরবানি করব, আমরা কোরবানির দিনে আমাদের স্থানকে নির্ধারিত ঠিক করা এবং সেখানে গর্ত খুঁড়ে যেন রক্ত কোনোভাবে বাইরে না যায়, কোরবানির কোনো হাড়, কোনো চামড়া বা পশুর কান, এই ধরনের কোনো জিনিস যেন কোনো কুকুর বা শিয়াল তারা টেনে নিয়ে কোনো জায়গায় ছড়িয়ে না ফেলে, কেউ কোনো রকম যেন প্ররোচনায় পা দেবেন না। প্রত্যেকটা জিনিস যদি কোনো রকম অশান্তি সমাজে হয়, প্রশাসনের সঙ্গে সাথে সাথে যোগাযোগ করবেন এবং তথ্য রাখবেন এবং সেখানে আপনারা সাথে সাথে ভিডিও করবেন। কেননা এইরকম ধরনের কোনো উস্কানি কোথাও তৈরি করে হয়তো এই মাইনরিটিদেরকে আগামী দিন চেষ্টা করা হবে যে তারা যাতে কোরবানি না করতে পারে। কেননা আমরা দেখেছি যে আমাদের রাজ্যে রেড রোডের ঈদের নামাজও বন্ধ হয়ে গেছিল প্রায়, সেটা কিছুটা হলেও স্বস্তি যে সেটা চালু হয়েছে। তো আগামী দিন এরকম পরিকল্পনা, আজকে ধাক্কা হচ্ছে কালকে বন্ধ হবে, তো এখানে একটা কোনো বড় অশান্তি তৈরি করে আমাদের রাজ্য আগামী দিন কোরবানি বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা করবে। সেই জন্য আমাদেরকে একদম সক্রিয় থাকতে হবে এবং আমাদেরকে সাবধানে থেকে এই কোরবানির সমস্ত ব্যবস্থাপনা সুন্দরভাবে করা দরকার। এবং যেখানে কোরবানি হবে ব্লিচিং ছড়ানো থেকে শুরু করে পরিবেশ যাতে দূষণ না হয়, অন্য কোনো সম্প্রদায়ের মানুষের যেন কোনো রকম অসুবিধা না হয়। আত্মীয় স্বজনের বাড়ি আমরা যে গোশ নিয়ে যাই সেটাকে আপনারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাস্তা দিয়ে যখন যাবেন ঢেকে ঢুকে সুন্দর করে নিয়ে যাবেন, যেন অন্য কোনো ধর্মের মানুষের কাছে সেটা আঘাতের না হয়ে ওঠে। এইটুকুই বার্তা মানুষের জন্য দেব। এবং সকলে ভালো থাকুন, আল্লাহ পাক যেন আমাদের এই কোরবানিকে কবুল করেন, প্রত্যেকের নামাজকে কবুল করেন, এই দোয়া আমরা চেয়ে এবং প্রত্যেকের ভালো কামনা করে শুভেচ্ছা থাকলো সকলের পরিবারের জন্য, যে সবাই ভালোভাবে সুস্থভাবে ঈদকে কাটান, ভালো থাকুন।
ভাইজান, আগামী।